এত সুন্দর আউটফিট আমি কিভাবে করলাম শুনলে হয়তো অবাকই হবেন। মাত্র ২৮ ইঞ্চি কাপড় দিয়েই কিন্তু স্কার্টের সাথে এই সুন্দর টপসটা আমি বানিয়ে ফেলেছি। আর এত অল্প কাপড় দিয়ে কিভাবে এই সুন্দর টপসটা আমি বানালাম চলুন সেটাই দেখিয়ে দিই। এই ঝুলটা আমার অনেক আগেই কেনা ছিল, কিন্তু এটার সাথে কোনো প্রকার টপস বানানো হয়নি, এই জন্য তেমন একটা পরাও হয়নি। আপনারা অনেকেই আমার এই ড্রেসের নেক ডিজাইন কিভাবে করেছি সেটা দেখতে চেয়েছিলেন, তাই এই টপসেও আমি সেম নেক ডিজাইনটা করেছি যেন আপনারাও দেখে শিখে নিতে পারেন। মিষ্টি কালারের এই কাপড়টা হয়তো আমার কোনো একটা ড্রেসের বেঁচে যাওয়া কাপড় হবে। হঠাৎই এই কাপড়টা আমি সামনে পেলাম, এই জন্য ভাবলাম যে এই স্কার্টের সাথে টপসটা বানিয়ে ফেলি। আর এই কালারটাও মোটামুটি স্কার্টের সাথে ভালোই যাচ্ছিল, এই জন্য কোনো কিছু চিন্তা না করে এই ফেব্রিকটা দিয়ে টপসটা বানিয়ে ফেললাম। টপসটার কাটিং এবং নেক ডিজাইন আমি কিভাবে করেছি এর আগের ভিডিওতেই আমি পার্ট বাই পার্ট সুন্দরভাবে দেখিয়ে দিয়েছি। আপনারা যদি এই টপসের কাটিং এবং নেক ডিজাইনটা দেখতে চান তাহলে আমার আগের ভিডিওটা দেখে নিতে পারেন। আর একটা জিনিস, আপনারা যদি আমার এই ড্রেস মেকিং ভিডিও দেখে কোনো কিছু বানান তাহলে অবশ্যই সেটা ছবি সহ আমার কমেন্ট বক্সে দিয়ে দিবেন। এখানে আমি টপসের সামনের সাইডে সুন্দর একটা লেস লাগিয়ে দিয়েছি যেন টপসটা দেখতে আর একটু সুন্দর লাগে। দেন আমি মেজারমেন্ট অনুযায়ী দুই সাইডে সেলাই দিয়ে নিয়েছি। এখন সুন্দর ডিজাইনের এই হাতাটা করার পালা। হাতার নিচের দিকে আমি চিকুন করে সেলাই দিয়ে নিচ্ছি। যদিও আমি চেয়েছিলাম হাতার নিচের দিকে পিকু করতে, কিন্তু আসলে লক মেশিনে সুতা চেঞ্জ আর দাঁত চেঞ্জ করে করাটা অনেক বেশি ঝামেলা, এই জন্য আমি এখানে ডিরেক্টলি সেলাই করে দিয়েছি। এখন আমার হাতার মাপ অনুযায়ী আমি দুইটা রাবার কেটে নিয়েছি এবং চক দিয়ে সুন্দর করে দাগ দিয়ে নিয়েছি যেন রাবার লাগানোর সময় সোজাভাবে লাগাতে পারি। তো সেম ওয়েতে আমি দুইটা হাতায় রাবার লাগিয়ে নিব। হাতার এই ডিজাইনগুলোতে অনেকেই অনেক ধরনের রাবার লাগায়, কিন্তু আমার কাছে যেহেতু এই ধরনের রাবারটাই ছিল এই জন্য আমি এটাই লাগিয়ে দিলাম। আর এই রাবারটাতে কিন্তু অনেক সুন্দর ফিনিশিং এসেছে। যেহেতু আমার কাছে কাপড় কম ছিল এই জন্য হাতার কুচি এতটুকুই এসেছে। আপনারা চাইলে হাতাতে একটু কাপড় বেশি দিয়ে রাবার লাগাবেন, দেখবেন কুচিটা আরো বেশি আসবে। এখানে আমার বডি মেজারমেন্ট অনুযায়ী দুইটা হাতায় কমপ্লিট করে ফেলেছি। এখন হাতাটা টপসের সাথে সেলাই করে দিব। সেলাই করার পর এটাই হচ্ছে আমার টপসের ফাইনাল লুক। তো চলুন দেখে আসি পুরো আউটফিটটা পরার পর ঠিক আমাকে কেমন লাগছে। আমার তো সবসময় এই ধরনের বেশি ঘের দেওয়া ড্রেসগুলো পরলে শুধু ঘুরে ঘুরে ভিডিও করতে মন চায়। ঘেরওয়ালা গাউন, লেহেঙ্গা এই ধরনের স্কার্টগুলো ঘুরে ভিডিও করলে ভিডিওগুলো অনেক বেশি সুন্দর হয়। আমার এই স্কার্টটাতে এত পরিমাণে ঘের ছিল, দুই হাত দিয়ে দুই পাশ উঁচু করে ধরার পরও আমি পুরো ঘেরটা মেলাতে পারিনি। তো এখন বলুন আপনাদের কাছে কেমন লাগলো আমার আজকের এই পুরো আউটফিটটা। আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর অবশ্যই আমার পেজটাকে ফলো দিতে একদমই ভুলবেন না।